বেলা বারোটা সাড়ে বারোটা নাগাদ ও পড়াশোনা করে বাড়ি এসে টিউশনে থেকে তারপরে খাওয়া দাওয়া করে। খাওয়া দাওয়া করার পর খেলার নামে বাইরে আসে। বাইরে আসার পর ওই দুটো থেকে আড়াইটে নাগাদ ওকে আর খুঁজে পাওয়া যাচ্ছিল না। তারপরে খোঁজ খবর নেওয়া হয়, অনেক গ্রামবাসীও আহ, খোঁজার উদ্দেশ্যে রাস্তায় বার হয়, ভিন গ্রামেও যায়। অনেক তথ্য এদিক ওদিক থেকে আসছে, কিন্তু সঠিক তথ্য কোনোটাই আমরা পাইনি। তারপর আমরা রাতেও সারা রাত ছেলেটাকে গ্রামবাসী এবং ওর পরিবার সবাই মিলে একসাথে আমরা খোঁজার চেষ্টা করি। প্রশাসনও আমাদের সাথে থাকে, প্রশাসনও যথেষ্ট আমাদের হেল্প করে, কিন্তু আমরা সফল। তারপর আজ সকাল নাগাদ আমরা আবার ওর বাড়িতে যাই। বাড়িতে যাওয়ার পর ওর বাড়ির পিছনে গিয়ে বাগান, বাঁশঝাড় ওইগুলো খোঁজ খবর নেওয়ার পর দেখি ওর মৃতদেহ একটা ঝাড়ের মধ্যে আহ, গর্ত টাইপের ছিল, ওখানে একটু জল ছিল, জলের মধ্যে ত্রিপল দিয়ে আপনার মোড়ানো ছিল, সেইটাই পেয়েছিলাম। এবং আমরা আগে থেকেই জানি যে ছেলেটাকে মেরেছে ওর বাড়ির একজন বা কাছের এক ব্যক্তি, কারণ এর আগে ও স্কুলের পাঁচটা বাচ্চা অটোতে আহ, নার্সারি স্কুলে নিয়ে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর দীর্ঘ বা প্রত্যেক গার্জেন তাকে বিশ্বাস করে, কিন্তু ওর একটা ছেলে বিয়ে হয় বিহারে। তা বিহারে যখন বিয়ে হয় তার উদ্দেশ্যে আমরা একটু ধারণা করেছিলাম যে হয়তো বিহারে ওদের আহ, এই বাচ্চা চক্রান্তের একটা আহ, যোগাযোগ থাকতে পারে, সেইটাই সন্দেহ করেছিলাম। সেই সন্দেহমূলক ওকে কাল থেকে আমরা টার্গেটও করেছিলাম, কিন্তু আমরা ওর বাড়িতে যেতে পারিনি। প্রশাসনকেও আমরা ওই ব্যাপারটা জানাইনি, আমরা বুঝতে পারিনি যে ওই ঘটনাটা ঘটাবে। তারপর যখন পাই ওকে জেরা করা হলো, ধমক টমক দেওয়া হয়, তখন ও স্বীকারোক্তি দেয় যে আমি বাচ্চাটাকে মেরেছি, আমি এবং আমার স্ত্রী দুজনে মিলেই, এবং আমার সঙ্গে আমার বৌমা ছেলে সবাই যুক্ত ছিল, এই কথাটাও স্বীকারোক্তি দেয়। মানে এটা সকল মানুষই ছিল, গ্রামের ভিন গ্রামের অনেক মানুষ এসেছিল, হাজার হাজার মানুষ এখানে এসছে। বাচ্চাটা নিখোঁজ যখন হয়, মোবাইলে প্রত্যেকটা চ্যানেলে, মোবাইল চ্যানেলে দেওয়া হয়, লোকাল আমাদের যে মোবাইল গ্রুপ সে গ্রুপে সবাই জানে। তারপর তো মানুষ খুঁজে পায় বডিটা, ওকে নিয়ে আসে।
তারপরে কি উত্তেজিত জনতার বাড়িতে চড়া হয়?
হ্যাঁ, উত্তেজিত জনতার বাড়িতে চড়া হয়েছে।
আচ্ছা, তারপর কি মারা গিয়েছে না কেউ?
তারপরে এখন আমরা গ্রামবাসী সকলে শুনছি যে আম, আমাদের প্রশাসন ওদের আহ, নিয়ে চলে যায় এখান থেকে। তারপরে আমরা শুনছি যে মারা গিয়েছে। এখন কত
কজন?
শুনছি দুজন মারা গিয়েছে, একজন আহত হয়ে আছে হসপিটালে ভর্তি।
আহ, যারা মারা গেছে তাদের নাম কি জানেন?
একজনের নাম আহ, তেলা বলে ডাকে, ভালো নাম আমি জানি না, ও স্ত্রীর নাম আমি জানি না। আর
আরেকজন?